মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচি। 26শে জুলাই রোজ শনিবার সকাল 10টায় মুলাডুলি রেলওয়ে স্টেশনে মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হয়। ঢাকাগামী যাত্রীরা ট্রেনে যাত্রা করতে হলে তাদের এই রেলওয়ে স্টেশনে মধ্যরাতে নীলসাগর নামে একটি আন্তনগর ট্রেনে যাত্রা করতে হয়। তবে এই ট্রেনে তাদের চাহিদা অনুযায়ী সিট সংখ্যা খুবই কম, যেখানে অত্র এলাকা থেকে শত শত মানুষ রাজধানী ঢাকাতে প্রতিদিন যাতায়াত করে থাকে। এই কারণে তারা Chilahati Express, Silk City Express, Kurigram Express, Chitra Express, Lalmoni Express এই পাঁচটি ট্রেনের মধ্যে যে কোনো একটি ট্রেন দিনের বেলায় স্টপেজ চাই এই মুলাডুলি রেলওয়ে স্টেশনে।
আমরা মুলাডুলিতে একটি আন্তঃনগর ট্রেনের যাত্রা বিরতির জন্য দীর্ঘদিন বিভিন্ন আন্দোলন করে আসছি। আমরা আজকে লেখক এবং পাঠক সমাজ গোষ্ঠীর উদ্যোগে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের এখানে যে যৌক্তিক দাবিগুলো, আমরা একটি বৃহৎ কাঁচামালের আড়ত আছে, পাশাপাশি রাজাপুরে একটি বৃহৎ মৎস্য আড়ত, মুলাডুলিতে একটি বৃহৎ মৎস্য আড়ত এবং ঈশ্বরদী উপজেলায় একটি শিল্প নগরী হিসাবে সারা বাংলাদেশে ইতিমধ্যেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যার কাঁচামাল আনা নেওয়া এবং এই ব্যবসায়িক কাজে এখানকার মানুষ সব সময় ঢাকা চট্টগ্রামে যাওয়ার প্রয়োজন হয়, যার জন্য আমাদের সাধারণ মানুষ যারা ব্যবসা করে, যদি একটি আন্তনগর ট্রেন দিনের বেলায় আমাদের এখানে যাত্রা বিরতি হয়, তাহলে আমরা ব্যবসায়িকভাবে দেশের উন্নয়নের কাজে আমরা আমাদের নিজেদের ছোঁয়াটি রাখতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের আজকে সবার একটাই দাবি, সমস্বরে দাবি তুলেছি যে আন্তনগর ট্রেন মুলাডুলিতে স্টপেজ দিতে হবে, দিতে হবে।
মুলাডুলি স্টেশনে গণস্বাক্ষর এবং মানববন্ধনের যে আয়োজন করা হয়েছে, আমরা বিগত দিনেও করছি। গোপালপুর ইউনিয়ন, আপনার চান্দাই, নগর, মাছপাড়া ইউনিয়ন সহ দাশুড়িয়া সহ সকল ইউনিয়নের মানুষ এই মুলাডুলি কেন্দ্রিকে আপনার হচ্ছে ঢাকাগামী যাইতে হয় এবং তাদের আমাদের এই মুলাডুলিতে একটি দিনের বেলা ঢাকাগামী ট্রেন থামা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই মুলাডুলিতে যদি দিনের বেলা একটি ঢাকাগামী ট্রেন থামে, তাতে আমাদের মুলাডুলি ইউনিয়নের সকল পর্যায়ের সাধারণ মানুষের উপকার হবে এবং যারা ব্যবসা বাণিজ্য এবং সকল কাজে যারা নির্ভরশীল, তাদের প্রতিনিয়ত ঢাকা যেতে হয়। তাদের আমাদের অনেক রাতের বেলা ঢাকা থেকে রওনা দিয়ে সারে ঈশ্বরদী বাইপাসে গিয়ে নামতে হয়। আমাদের জনস্বার্থে অনেক দুর্ভোগ, অনেক কষ্ট। সেই কষ্টগুলো দূর করতে আমাদের একটাই দাবি থাকবে, আমাদের প্রিয় নেতা পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, তিনি অবগত আছেন যে আমাদের এই মুলাডুলিতে একটি দিনের বেলা আন্তনগর ট্রেন থামতে হবে। রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই দাবি থাকবে, সাধারণ ছাত্র সমাজের পক্ষ থেকে একটাই দাবি থাকবে যে মুলাডুলি স্টেশনে একটি আন্তনগর ট্রেন থামতে হবে।